ভীষণ পরিচিত এবং ভীষণ ভালো লাগার একজন মানুষ, আমাদের সবার প্রিয় চিত্রনায়ক বাপ্পারাজ। মঞ্চে আসছেন বাপ্পারাজ।
আমি যতবার দিতে যাই কি কারণ না কি।
বাপ্পা ভাই, এটা তো আগের থেকে ফিটিং দেওয়া না, না এই যেরকম আওয়াজ হলো, কারোর ক্ষেত্রে কিন্তু হয়নি এরকম ভালোবাসা। এটাই হচ্ছে প্রমাণ, এটা হচ্ছে রয়্যাল রয়্যাল ভালোবাসা।
আসসালামু আলাইকুম,
আমি বিশ্বাস করি না,
ভালো আছেন নিশ্চয়ই সবাই।
আমি বিশ্বাস করি না।
যেমন হৃদয় যেমন বললো, আমি কিন্তু মাইকের সামনে বেশি কিছু বলতে পারি না, ওই প্যাচ খেয়ে যায়। তারপরে বলি, হৃদয়, সুমি, আজিজ ভাই, ওনারা বিউটিফুল একটা টিম। আমি যেহেতু কাজ করে এসেছি কিছুদিন আগে ওনাদের একটা ছবিতে, সিয়াম ছোট ভাই, ওর সাথে আমি কাজ করেছি। He is a wonderful person and একটা ভালো অভিনেতা ভাইজান। আর কি বলবো, আমি নতুন ছবি, জি কিছু বললেন? হ্যাঁ, আমাকে বললেন? আচ্ছা, কিছু জিজ্ঞেস করা থাকলে বলতে পারেন, আমি উত্তর দেই। পরে পরে না, আজকে হবে না? আচ্ছা ঠিক আছে। তা আমি নতুন রাক্ষস ছবির জন্য আমার বেস্ট উইশেস, আপনারাও দোয়া করবেন, প্লাস আপনারা প্যাট্রোনাইজ করবেন, because আপনাদের লেখা, আপনাদের ব্যাকিং আমাদের দরকার আছে। আমরা হয়তো অনেক কিছু বানাই, এটা পাবলিকের কাছে যাওয়া পর্যন্ত আপনাদের অনুপ্রেরণা দরকার, আপনাদের এফোর্ট দরকার। তা আমি আশা করব আপনারা সবাই ওনাদেরকে ব্যাক করবেন। আর ব্যাস এই তো, thank you very much. আরেকটা যেটা জিজ্ঞেস করছিলেন হেনা কোথায়, হেনা এখন আছে নাইমের কাছেই আছে, অনেক দিন ধরেই পাচ্ছি না আমি আর। Thank you. ভালো আছে, একটু শরীর টরীর খারাপ দুজনেরই, আমার কাছে থাকলে হয়তো ভালো থাকতো বেশি।
আপনাদের মাধ্যমে খবরটি দ্রুত, এটা আপনাদের দায়িত্ব ওনার কাছে পৌঁছে দেওয়া। অবশ্যই পৌঁছে দেবেন হেনাকে, আজকের মধ্যেই যেন কাজটা সম্পূর্ণ হয়, প্লিজ। এটা আমার ব্যক্তিগত অনুরোধ।